মৃত্যুর পর ১৩ দিন নিজের বাড়িতেই ঘোরে আত্মা। জানেন গরুড় পুরাণে কি বলেছেন? চলুন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে ১৮টি মহাপুরাণের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল গরুড় পুরাণ। আমাদের জন্ম ও মৃত্যু থেকে সমস্ত এখানে উল্লেখ করা আছে। জন্ম মৃত্যু সম্পর্কে এমন অনেক গোপন কথা গরুড় পুরাণে উল্লেখ করা আছে, যা জানলে আপনিও চমকে যাবেন। বিশেষ করে মৃত্যুর পরবর্তী অবস্থা সম্পর্কে বরাবরই আমাদের মনে অদম্য কৌতূহল। গরুড় পুরাণে যেমন মৃত্যুর পরবর্তী অবস্থা সম্পর্কে জানানো হয়েছে, তেমনি মৃত্যুর পর সৎকার ও পারলৌকিক কাজ কীভাবে করতে হবে যাতে বিদেহী আত্মা শান্তি লাভ করে, সেই বিষয়েও জানানো আছে এই গরুড় পুরাণে। মৃত ব্যক্তির পারলৌকিক কাজ সঠিকভাবে সম্পন্ন করা হলে তার আত্মা যেমন শান্তি লাভ করে, তেমনি প্রয়াত পূর্বপুরুষদের আশীর্বাদে সুখ সমৃদ্ধি ও সাফল্য লাভ করেন তার পরিবার। গরুড় পুরাণে জানানো হচ্ছে যে মৃত্যুর পর আত্মা ১৩ দিন পর্যন্ত তার বাড়িতেই বাস করেন। সেই কারণে বেশিরভাগ ক্ষেত্রে মৃত্যুর ১৩ দিন পর পারলৌকিক কাজ সম্পন্ন করা হয়। তার আগে ১৩ দিন ধরে অশৌচ পালন করা হয়। প্রতিদিন সেই মৃত ব্যক্তির উদ্দেশ্যে রান্না করা হয়। ১৩ দিন অশৌচ পালন করার পর মৃত ব্যক্তির নামে পিণ্ড দান করে থাকেন বংশধরেরা। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর আত্মাকে যমলোকে নিয়ে যান যমদূতেরা। সেখানে তার পাপ পুণ্যের হিসেবের পর ২৪ ঘন্টা পরে আবার তার বাড়িতে পরিবারের কাছে ফিরে আসে সেই আত্মা। কারণ তখনও পৃথিবীর টান ও পরিবারের টান থাকে, আত্মা মুক্ত হতে পারেনি। এই আকর্ষণই তাকে আবার পরিবারের মধ্যে ফিরিয়ে আনে। সেখানে তিনি ঘোরাফেরা করেন এবং পরিবারের সদস্যদের নাম ধরে ডাকেন, কিন্তু তারা শুনতে না পাওয়ায় আত্মা অদীয় হয়ে পড়েন। তার মৃত্যু দেহটিও দাহ করে দেওয়ায় পুরনো শরীরও তার ধারণ করতে পারে না।
এই ১৩ দিনের মধ্যে ইহজগতে টান ক্রমশ দুর্বল হতে থাকে আত্মার। ১৩ দিন পর পিণ্ডদান করা হলে সম্পূর্ণভাবে মুক্তি লাভ করে যমলোকে ফিরে যান। শ্রাদ্ধের সময় মৃত ব্যক্তির উদ্দেশ্যে যে খাদ্য নিবেদন করা হয়, সেই খাবার তাকে এক বছরের জন্য শক্তি দেয়। এক বছর পর আবার বাৎসরিক শ্রাদ্ধ করার রীতি রয়েছে। যার নামে পিণ্ড দেওয়া হয় না, যমলোকে যাওয়ার পথে তাকে অত্যন্ত কষ্ট পেতে হয়।